হ্যালো ফ্রেন্ডস, আমি মানিক, আর্মেনিয়া ইয়েরেভান থেকে। কি অবস্থা সকালের? সবাই অনেক ভালো আছে আশা করি। আমি অনেক ভালো আছি। আম, আজকে লাইভে আসার একটা কারণ হলো কি, আমাকে ফেসবুকে, ইনস্টাতে, মেসেঞ্জারে নক করতেছে। নক করার পর আমাকে কি বলতেছে যে ভাই এখানে তো এত টাকা খরচ হয় না, এত টাকা দিয়ে তো ওইখানে কেউ যাবে না। ভাই একটা কথা বলি, এখানে আসার পরে যে একটা ওই মানুষটার যে একটা দায়িত্ব আছে, ওইটা যারা নিতে পারবেন তারা এখানে লোক নিয়ে আসেন, নো প্রবলেম। কম টাকার মধ্যে নিয়ে আসতে পারলে আসেন। আর আমার সাথে আমার বড় ভাইদের সাথে যারা যোগাযোগ করতেছেন, যারা চিনেন আমার বড় ভাইকে এবং আমাকে, সো আমি অনেক লো কস্টে এখানে নিয়ে আসতেছি। আসার পরে আমি কাজ দিতেছি, পাশাপাশি আমি সোশ্যাল পেপার বানিয়ে দিতেছি, অ্যান্ড পসিবল যদি হয় তাহলে আমি টিআরসির জন্য অ্যাপ্লাই করে দিতেছি। আরেকটা কথা হলো কি, এখানে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য হিউজ পরিমাণ টাকা খরচ হয় না, সর্বোচ্চ দুই লাখের মধ্যে ইনাফ, দুই লাখের মধ্যে হয়ে যাবে। তো আসলে আজকে একটা জায়গাতে আছি, এটা আপনার কি বলে, এটাকে কি বলে, রিপাবলিক স্কোয়ার, অস্থির একটা জায়গা। সো একটু ঘুরিয়ে দেখো please, round round air round round. So জায়গাটা অনেক সুন্দর এবং জায়গাটাকে এক কথায় কি বলা যায় আমি জানি না, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তো এখানে যারা আসতে চান তাদের জন্য আমি যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারবো। বাট কাতার, দুবাই, সৌদি থেকে ছয় মাসের ইকামা কার্ড অবশ্যই বাধ্যতামূলক। ছয় মাসের ইকামা থাকবে না, আমি এখানে আপনাদের প্রসেসিং করতে পারবো না। যাদের ছয় মাসের ইকামা আছে তাদের আমি প্রসেসিং দিতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা কথা কি, যারা আসবেন তাদের একটু যারা ইংলিশ একটু মোটামুটি ভালো বোঝেন তারা এখানে আসলে ভালো টাকার একটা স্যালারি আর্ন করতে পারবেন, ঠিক আছে? সো কথা বলতে বলতে গলা শুকিয়ে গেছে, একটু পানি খাবো। দেখেন এখানে পানি খাওয়ার স্টাইল। আরেকটা জিনিস কি, সি আরেকটা জিনিস কি, আপনারা সৌদি, কাতার, কুয়েত, দুবাই থেকে একটা একটা মানে ওইখানে পানির অনেকটা প্রয়োজন, ঠিক আছে? এক কথায় অনেকটা প্রয়োজন। তো ওইখানে একটা পানির বোতল কিনতে গেলে বাংলা টাকায় বত্রিশ টাকা তেত্রিশ টাকা চলে যায়, ঠিক আছে? বাট এখানে এই যে দেখেন ফ্রি, আসেন, এগুলা free and pure pure water. শুধু আমার জন্য না, এভরি পার্সন যারা এখানে আসতেছে তারা ফ্রিতে খাইতেছে। তো সবার জন্য মন থেকে দোয়া রইল, সবাই এখানে আসো। অ্যান্ড সামনে স্নো পড়বে, ওয়েদার আরো সুন্দর হবে। তো সবাইকে আমি দেখাবো কীরকম এখানের ওয়েদার। অ্যান্ড সবাই ভালো থাকেন। আজকের জন্য এ পর্যন্তই। নেক্সট টাইমে আবার দেখা হবে। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি সবার জন্য করি। So bye.